নমস্কার বন্ধুরা, এটা ইস্কনের একদম বাহিরের গেটের চারিপাশ, বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার। এখন ঢোকার মাত্রই আমাদের খিচুড়ির প্রসাদ বিতরণ হচ্ছিল, তা নিয়ে আমরা এগিয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি হলদিয়া ইস্কনের মেইন গেট চলে এসেছি। এখন কৃষ্ণ ভজন হচ্ছে। প্রবেশ করার গেটের বাইরে একটা রিসেপশন ছিল, যারা নিজে থেকে দান দিতে ইচ্ছুক তাদের জন্য। আর তারই পাশে বানানো কিছু মিষ্টান্ন আর সিঙ্গারা পাওয়া যাচ্ছিল এবং তার পাশে একটা গলি ঢুকে নানা রকম বইপত্র এবং সামগ্রী পাওয়া যাচ্ছিল। ইস্কনের ভিতরটা খুব সুন্দর ও যত্ন সহকারে বানানো হয়েছে। সব থেকে মাঝে ভগবান জগন্নাথ স্থান পেয়েছে। ভিতরে আমি প্রভুপাদের সামনে কৃষ্ণ নাম করে প্রণাম করলাম। ইস্কনের বাইরে এরা খুব সুন্দরভাবে ফুলের গাছ লাগিয়েছে। এটা হচ্ছে আমার বেরোনোর সময় ছবি, একটু অন্ধকার এসেছে। কৃষ্ণ নাম করে বেরিয়ে এলাম এবং মন্দিরের বাইরে নিরামিষ ফুচকা পাওয়া যাচ্ছিল, তা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম টোটো করে।